আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন কে আমাকে সৃষ্টি করেছেন? আমি কেন বেঁচে আছি? আমার জীবনটা কিভাবে চলবে এবং চলছে? উত্তর একটাই, আমাদের সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, আর আমাদের জীবন পরিচালনার অধিকার একমাত্র তারই। তিনি কেবল আমাদের দেহ দেননি, দিয়েছেন নিয়ম, বিধান, পথ নির্দেশনা, এবং সেই পথের নাম ইসলাম। ইসলাম মানে জীবনের সর্বাঙ্গীন গাইডলাইন। ইসলাম মানে কেবল নামাজ রোজা নয়, ইসলাম মানে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে ব্যক্তিগত থেকে রাষ্ট্র পর্যন্ত সবকিছুই সুশৃঙ্খলভাবে নির্ধারিত। ব্যক্তিজীবনে ইসলাম আমাদের ইখলাস, আদব, চরিত্র শিক্ষা দেয়। পরিবারে শান্তি, শ্রদ্ধা ও ভালোবাসা প্রতিষ্ঠা করে। সমাজে ন্যায় বিচার, সহানুভূতি ও দায়িত্ব তৈরি করে। মন ও মস্তিষ্কে সুখ, আত্মতৃপ্তি ও ভারসাম্য এনে দেয়। স্বাস্থ্যগতভাবে পরিচ্ছন্নতা, খাদ্য, ঘুম ও জীবনচর্চা নির্ধারণ করে। কুরআন বলে, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমাল লিকৌমি ইউকিনুন। অর্থ, এবং কার বিধান আল্লাহর চেয়ে উত্তম হতে পারে, সে কেবল বিশ্বাসীদের জন্য। সূরা মাইদা পঞ্চাশ নম্বর আয়াত। অন ইসলামিক জীবনের ভয়াবহতা। বন্ধুরা, এখন আমাদের চারপাশে কি দেখছি? বাবা মা সন্তানদের বুঝতে পারছে না, স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যাচ্ছে, মানুষ বাইরের চাকচিক্য পেছনে ছুটছে, অথচ ভেতরটা শূন্য, বিষণ্ণ, অসুস্থ, অশান্ত। পয়েন্ট, আধুনিক জীবনের ফলাফল। মানসিক রোগের উল্লম্ফন, হতাশা, আত্মহত্যা, অবসাদ, হৃদরোগ, স্ট্রেস, ইনসোমনিয়া, পারিবারিক বিচ্ছেদ, সামাজিক দূরত্ব। ইসলাম ছাড়া জীবন হচ্ছে একটি খোলস, যার ভেতরে নেই শান্তি, নেই বরকত। একটি তুলনামূলক বিশ্লেষণ, নিজেই চিন্তা করে দেখো। ইসলামিক জীবন সমান হচ্ছে আত্মিক প্রশান্তি, দাম্পত্য সুখ, স্বাস্থ্যকর জীবন, দয়া ও মমতার সমাজ, আল্লাহর সন্তুষ্টি। আর অন ইসলামিক জীবন সমান হচ্ছে অশান্ত মন, ভেঙে পড়া সম্পর্ক, নিরুৎসাহী সমাজ, খেয়ালি জীবনযাপন, আত্মিক অন্ধকার। রসুল সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য এমন কিছু রেখে যাচ্ছি যার উপর দৃঢ়ভাবে আঁকড়ে ধরলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তা হল আল্লাহর কিতাব ও আমার সুন্নাহ। মুয়াত্তা, ইমাম মালিক।
এখন আমাদের সময় আত্মসমালোচনার মুহূর্ত। প্রিয় বন্ধু, একবার নিজেকে জিজ্ঞেস করো, আমি কি আল্লাহর বিধান মেনে চলি? আমি কি ইসলামকে শুধু নামাজে সীমাবদ্ধ করে ফেলেছি? আমার পরিবারে কি ইসলাম আছে? আমার খাদ্য, পোশাক, ব্যবসা, বিনোদন এসব কি ইসলামী? ভুল করে ফেললে ভেঙে পড়ো না, ফিরে এসো তাওবার আহ্বানের দিকে। হে ভাই, হে বোন, এই জীবনটা চিরস্থায়ী নয়। আমরা সবাই একদিন আল্লাহর কাছে ফিরব। কেন ফিরে যাব না সেই জীবনে, যেই জীবন আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করেছেন? চলো ফিরে যাই আল্লাহর পথে। চলো আমাদের হৃদয়কে ইসলামের আলোতে জাগিয়ে তুলি। চলো আমাদের পরিবারকে কোরআন সুন্নার ভিত্তিতে গড়ে তুলি। চলো আমাদের অন্তরকে শুদ্ধ করি, মনকে শান্ত করি, সুস্থ, পবিত্র, ভারসাম্যপূর্ণ জীবন গড়ে তুলি। তাই প্রাণপ্রিয় বন্ধুরা, যদি এই ভিডিও আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট করুন, আপনার উপলব্ধি উপস্থাপন করুন। আর এমন হৃদয়স্পর্শী সত্য জানার জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি ক্লিক করে রাখুন। আপনাদের জীবনের সাথে আছে Nature is our life, প্রকৃতি আমাদের জীবন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।